বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাদুড়িয়া থানার অন্তর্গত রামচন্দ্রপুর বাজার বা গ্রাম, যেটাই হোক বলতে পারো। এখানে দেখতেই পাচ্ছ কাশ বনে চলে এসেছি, কাশ ফুল আর কাশ ফুল, চারিদিকে কাশ ফুলের সমারোহ। তো এইরকম কাশবন আমাদের আশপাশে কিন্তু আমরা মানে খেয়াল করি না বা লক্ষ্য করি না বা নেই। তো এই শরতের সময় এখন এই শরৎকে মনে করার একটাই মাধ্যম হচ্ছে আমাদের এই কাশবন। তো ক্যামেরাম্যানকে বলবো কাশবনটা একটু ভালো করে দেখিয়ে দিতে চতুর্দিকটা। এত সুন্দর, মানে এখানে এসে মুগ্ধ হয়ে গেছি বন্ধুরা। ড্রোন তো কাছে আছে বুঝতেই পারছো, ছটা ব্যাটারিও আছে বুঝতে পারছো। তো সেখানে আর কিচ্ছু করার নেই। এই সম্পূর্ণ আকর্ষণীয় জায়গাটা, মানে যে মুহূর্তটা আমরা উপভোগ করছি এখানে এসে, সেই মুহূর্তটাই তোমাদেরকে উপভোগ করাবো আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা, রামচন্দ্রপুর থেকে যারা দেখছো বা রামচন্দ্রপুর এরিয়ার আশপাশ থেকে যারা দেখছো, অবশ্যই অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিও তোমাদের হচ্ছে এলাকার স্বার্থে। আর অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দিও। আর যদি এখনো পর্যন্ত আমাদের এই পরিবারের একজন বন্ধু না হয়ে থাকো, তাহলে অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে আমাদের পরিবারের একজন সুন্দর মিষ্টি বন্ধু হয়ে যাও। তো চলো আমরা ড্রোন ফুটেজে চলে যাই, ভিডিওটাকে আরো আকর্ষণীয় করে তুলি তোমাদের কাছে এই জায়গাটাকে। তো চলো ড্রোন ফুটেজে আমরা চলে যাই।
তো চলো বন্ধুরা, শরতের ছোঁয়া নিয়ে আমরা এই সম্পূর্ণ ব্লগের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করে আসি। তোমরা দেখছো এই যে রোডের দুই সাইড দিয়ে যে বাজার, এটা হচ্ছে রামচন্দ্রপুর বাজার। এবং এই বাম পাশে যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইছামতি নদী, যেটা একদম রামচন্দ্রপুর বাজারের পাশ দিয়েই বয়ে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, রামচন্দ্রপুরকে তো তোমরা সব সময় দেখেছো, রাত দিন 24 ঘন্টা দেখেছো, কিন্তু এইভাবে পাখির চোখে কতজন দেখেছো? তো আজকে বন্ধুরা রামচন্দ্রপুরের চিত্রটাকে একদম সম্পূর্ণ আলাদাভাবে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি আগে হয়তো এইভাবে কেউ দেখোনি, বিশেষ করে রামচন্দ্রপুরের পার্শ্ববর্তী এলাকার অধিবাসীরা এইভাবে হয়তো দেখোনি। তো দেখো ইটভাটাগুলো এত সুন্দর একটা লোকেশনে, এই ডান সাইড দিয়ে চলে যাচ্ছে ইছামতি নদী, এবং এই মানে কত সুন্দরভাবে ইটভাটাগুলো এখানে আছে এবং সেটার পারিপার্শ্বিক বা প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা অপরূপ এবং আকর্ষণীয় লাগছে।
আর বন্ধুরা, একটা বিশেষ কথা, আমরা সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং দোকানের অ্যাডভার্টাইজের মাধ্যমে প্রচার এবং প্রসারের কাজ করে থাকি। তো বন্ধুরা, তোমরা যারা নিজের দোকানকে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে অ্যাডভার্টাইজের মাধ্যমে প্রচার এবং প্রসার করতে চাও, আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর একটা ব্যাপার বন্ধুরা, আমরা এই প্রথম এই রামচন্দ্রপুর এলাকাতে আসলাম, জীবনের প্রথম। তো এসে এত মুগ্ধ হয়ে গেছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি, ভাষায় বলতে পারবো না। আর বন্ধুরা, তোমাদের এলাকাতেও যদি এরকম সুন্দর সুন্দর
লোকেশন বা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ জায়গা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলো না। আর যারা যারা আমাদেরকে এলাকা জানাবে, অবশ্যই পঞ্চায়েত এবং থানাটা আমাদেরকে মেনশন করে দিও, তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখনও পর্যন্ত যদি আমাদের পরিবারের একজন সুন্দর মিষ্টি বন্ধু না হয়ে থাকো, তাহলে একটা ফলো বাটনে ক্লিক করে আমাদের পরিবারের একজন সুন্দর মিষ্টি বন্ধু হয়ে যেও।